সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে অনেকদিন লাইভে আসা হয় না, আর অনেক ভিডিও সেরকম পাঠানো হয় না। তো আজ আমি সিম্পলি একটা ভিডিও পাঠাবো এবং সিম্পল একটা লাইভ করা খুব সহজ, শর্ট শর্টকাট ছোট্ট একটা লাইভে লাইভ করব। তো আপনাদের আপনাদের দেখাবো কিভাবে একটা মেশিনের পার্টস তৈরি করা যায়, কিভাবে একটা মেশিনের যন্ত্রাংশ তৈরি করা যায়, আর সেটা দেখাবো থ্রিডি ড্রয়িং এর মাধ্যমে। তো আমরা ভিডিওটা হয়তো বেশি একটা লম্বা হবে না, তো সবাই সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ল্যাপটপ আছে, আমি অলরেডি মিলিমিটার। তো আমি এইটাকে আগে একটা এই পাশে আর একটা করি, অর্থাৎ মিররে যাব। মিরর মিররে যাওয়ার পরে এইখান থেকে এটাকে মিরর করার জন্য আমি প্রথমে এই এই লাইনকে আমি ধরলাম, এরপরে আমি এইটাকে গেলাম, যাওয়ার পরে এইখানে দেখেন এটাকে আমি এইখানে ক্লিক করলে আমার পাশাপাশি দেখেন আর একটা বসে গেছে, সেম দূরত্বে সেম সাইজের আর একটা হয়ে গেছে। তো এখন এই দুইটার দূরত্ব কতটুকু হবে, বত্রিশ বত্রিশ মিলিমিটার। আমি এখানে স্মার্ট ডাইমেনশন নেব। স্মার্ট ডাইমেনশন নিয়ে এই জাস্ট এইটা এবং এইটার মাঝে যে দূরত্বটা আমি নির্ধারণ করে দেবো বত্রিশ মিলিমিটার, বত্রিশ মিলিমিটার। এখন আমার এই সেন্টার থেকে সমান দূরত্ব যেহেতু থাকবে, তার মানে আমার এটা এইটা থেকে এইখানে হবে ষোলো। আমি ষোলো দিয়ে দিলে অলরেডি আমার চলে আসবে, অলরেডি আসেই দেখেন সেন্টার থেকে বত্রিশ অটোমেটিক অবস্থান করছে। তো আমার এখানে চেক হয়ে গেল যে আমার এটা অবশ্যই সমান দূরত্বে আছে। তো এখন আমি দেখাবো এই এই যে দুইটা আইহোল, এই দুই দুইটা আইহোল আমি এই পাশে আবার আমার করতে হবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন এইখানে দুই দুইটা আইহোল আছে, আবার এই মাথায়ও দুইটা আইহোল আছে। তাহলে আমার এই দুই মাথায় যেহেতু সমান দূরত্বে আছে, যেহেতু এখানেও সমান দূরত্বে আছে এখানেও সমান দূরত্বে আছে, যার কারণে আমি এটাকে কপি করব। কপি করা বলতে এটা কপি এইভাবে করে না, এটা আমরা মিররের মাধ্যমে মিররের মাধ্যমে আমরা এটাকে অপর সাইডে নিয়ে যাব। তাহলে আমাকে কি করতে হবে, মাঝে একটাকে আমাকে সেন্টার লাইন নিতে হবে। তো আমি এখন সেন্টার লাইন নিব, একটা সিম্পল লাইন নিয়ে আমি এই যে সেন্টার থেকে দেখা যাচ্ছে কিনা, এই সেন্টার লাইনে আমি একটা ছোট্ট একটা লাইন টানবো, এই সেন্টার লাইন। এখন আমি এটাকে মিরর করব। এই তো মিররে গেলাম, মিররে আসার পরে এইখানে নিচে অ্যাবাউট মিরর, মানে কার সাপেক্ষে মিরর করব, এইখানে আইসা আমি দেখেন এই যে এইটাকে মিরর করার জন্য নিলাম। এইখানে আমি ক্লিক করার সাথে সাথে দেখেন ওই পাশে সেম দূরত্বে সেম সাইজে আবার দুইটা বসে গেছে। খুবই সহজে এটা মিরর হচ্ছে।
তো বন্ধুরা যদি কারো দেখতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভালো ভালো ভিডিও পেতে, এরকম নতুন নতুন তথ্য পেতে আমাকে একটু সহযোগিতা করবেন, কিভাবে আরও সহজে করা যায়। তো দেখেন আমি সিম্পল এই দুটাকে কি করলাম, মিরর করলাম, মানে চারটা হয়ে গেল, দুইটা ছিল এখন এই দেখেন চারটা হয়ে গেল, দুই পাশে চারটা। এখন আমরা দেখব এটা থিকনেস, এটা থিকনেস কত, এই মালটার এই পার্টটার থিকনেস কত। এই যে আমি থিকনেসটা নিব, এখন দেখেন এই থিকনেসটা, এটা থিকনেস আছে তিন মিলিমিটার। তো আমার যেহেতু এটাকে, এটা আমি এইখান থেকে এর ই দেব, শীট যেহেতু আমি এখানে শীট মেটাল নেব, তারপরে এখান থেকে আমি এর থিকনেসটা দেখেন এই যে এখানে আছে তিন মিলিমিটার, তিন মিলিমিটার নিব, এই যে তিন মিলিমিটার। এই থিকনেসটা দেওয়ার পরে দেখেন এই পার্টটা অলরেডি তিন মিলিমিটার হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এটা অলরেডি তিন মিলিমিটার এর ই হয়ে গেছে, থিকনেস হয়ে গেছে। এখন একটা মেটাল হয়ে গেছে, এটা তিন মিলিমিটারের পুরুত্বে চার পরে চারটা হোল আছে। এখন কি করব আমি এটাকে এই এই দেখেন এখানে ইউ ইউ আছে, ইউর মতো আছে, সাইড ব্যান্ড আছে, এই ব্যান্ডটা আমি দিয়ে দেবো এই পাশে এবং এই পাশে সমান দূরত্ব ব্যান্ড আছে। এখন ব্যান্ডটা কতটুকুন আছে সেই হাইট অনুযায়ী খুব সহজে ব্যান্ড ব্যান্ড করা যায়। আমি মেজারমেন্টটা নিলাম, এখান থেকে দেখেন এখান থেকে নিলাম, আমার এখানে আছে পঁচিশ মিলিমিটার। তাহলে আমি এইখানে এইখানে কি করব, you band নেব, এখান থেকে জাস্ট এখানে ক্লিক করব। দেখেন এখানে অলরেডি শো করতেছে যে আপনি কোন দিকে ওকে হাই করবেন। দুই পাশে যেহেতু ব্যান্ড, আমি দুই পাশে এইখানেও আরেকটা ক্লিক করব। এখানে ক্লিক করলেও দেখেন উঠে গেছে ব্যান্ড, you band. এখন আমার কতটুকু এটার উচ্চতা হবে, এই ব্যান্ডের উচ্চতা, আমি সেটা এখানে উচ্চতা দিয়ে দেবো। এখানে হবে হলো গিয়ে পঁচিশ মিলিমিটার, এই যে পঁচিশ মিলিমিটার, দেখেন অলরেডি পঁচিশ মিলিমিটার হয়ে গেছে। এখানে পঁচিশ মিলিমিটার, এটার দেখেন একটা you band হয়ে গেছে, কত সুন্দর একটা পার্ট। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদের বলে দেব।
এখন আমি এইখানে যেটা ইয়ে আছে, এই যে একটা বুশ আছে দেখেন, এইখানে বুশ ওয়ার্লিং করা, তো এইখানে ছিদ্র আছে, তাই কতটুকু হোল আছে, কত দূরত্বে এই ছিদ্রটা আছে, কতটুকু কত ডায়ামিটার কত, সেটা আমি বের করব। এই দেখেন এইখান থেকে আমি স্কেল নিয়ে দেখি, জাস্ট এইখান থেকে এইখানে এই এই যে একটা বুশ সেট করা আছে এর দূরত্ব হলো গিয়ে পঁচাশি মিলিমিটার। আচ্ছা, পঁচাশি মিলিমিটারে একটা হোল হবে, সে হোলের দূর সে হোলের ডায়ামিটার হবে হলো গিয়ে এইখানে যে ষোলো মিলিমিটার। আচ্ছা, আমি এইখানে পঁচাশি মিলিমিটার দূরত্বে, তাহলে আমাকে এর উপরে স্কেচ করতে হবে। স্কেচ করার পরে আমাকে যে সার্কেল নিতে হবে, সার্কেল নিয়ে এইখানে দেখেন আমি একটা বৃত্ত আঁকবো। যে কোনো জায়গায় একটা বৃত্ত আঁকার পরে বৃত্ত ডায়ামিটার দিয়ে দেবো ষোলো মিলি। দেখলাম ষোলো মিলি, এই যে ষোলো মিলি ডায়ামিটার দিয়ে দিলাম। এরপর আমার এইখান থেকে এই বৃত্ত সেন্টার থেকে বাইরে আছে পঁচাশি মিলিমিটার, পঁচাশি মিলিমিটার, পঁচাশি দিয়ে দিলাম। দেখেন এইখানে অলরেডি একটা জায়গা অবস্থান করছে। এখন এই এই বৃত্তটা আমার এই এই সেন্টার থেকে কত দূরে আছে, এই যে এই প্রান্ত থেকে কত দূরে এই বৃত্তটা আছে, মানে আমার এই বুশের এই সেন্টারটা আছে, আমি এটাকে বের করব। এটা এখান থেকে দেখেন, এই যে এখান থেকে মাপ, সাইড থেকে মাপ নিতে হবে আর একটা সাইড থেকে আর একটা মাপ মনে করেন আমি নিয়ে নিলাম, এখানে আছে আঠারো মিলিমিটার। আসলে এই সাইড থেকে আমার আঠারো মিলিমিটার আছে। আমি এই সেন্টার থেকে, বৃত্ত সেন্টার থেকে এই সাইড আঠারো মিলিমিটার আছে। মেজারমেন্ট দেওয়ার সাথে সাথে ও ওর জায়গায় চলে যাবে। এই দেখেন অলরেডি চলে আসছে। এখন কি করব, আমি এটাকে এটাকে আমি হোল করব। এই দেখেন যখনই আমি এখানে এই এসে গেলাম, স্টুটগার্টে গেলাম, যাওয়ার পরে এই যে এখানে কি করব, ব্লাইন্ড থাকলে সাধারণত পুরাটা হয় না, মেজারমেন্ট দিতে হয়। এখানে থ্রোয়াল দিয়ে সিলেক্ট করব। দেখেন অলরেডি এখানে একটা হোল হয়ে গেছে। এখন যদি আমি মনে করি এই হোলটা আমি এই পাশে করব, তাহলে অবশ্যই কি করতে হবে, আমাকে ওই মিরর পদ্ধতিতে যেয়ে আমার এই হোলটা করতে হবে। তো দেখেন আমি এখানে আবার স্কেচে যাই, এই স্কেচে যেয়ে এইখানে আমি মিরর করে এই পাশে সেম দূরত্বে আমি হোলটা নিয়ে আসতেছি। তো আমাকে কি করতে, মিরর করতে হবে, যেটা আমি আগেও দেখাইছি। তা মিরর মিরর করতে হলে অবশ্যই সেন্টার লাইনটা নিতে হবে। এই একটা সেন্টার লাইনকে বেস ধরে মিরর করতে হবে। এই দেখেন আমি একটা সেন্টার লাইন নিয়ে নেই। এইখানে সেন্টার লাইন নেওয়ার পরে আমাকে কী করতে হবে, মিরর করতে হবে। এখন এই মিররে চলে গেলাম। মিররে যাওয়ার পরে এই সেন্টার লাইনকে আমি বেস ধরে এই সেন্টার লাইন ক্লিক করলাম এইখানে। আর উপরের ঘরে কি করব, আমার এই যে যেটাকে আমি মিরর করব সেটাকে ক্লিক করব। দেখেন এখানে অলরেডি বসে গেছে, এখানে ওকে করলেই আমার দুইটা হয়ে গেছে। এখন দেখেন টিক চিহ্ন দিয়ে দিলাম, আমার দুইটা হোল হয়ে গেল। তো খুবই সোজা, একেবারেই পানির মতো সোজা। যদি কেউ এটার মেজারমেন্ট এবং এর এই সব টুলসের কাজগুলো সঠিকভাবে জানে, যদি এর টুলসের কাজগুলো কেউ সঠিক করে যা জানতে পারে, বুঝতে পারে, তাহলে পরে অবশ্যই এটা একেবারেই ইজি, পানির মতো ইজি। মেজারমেন্টগুলো সঠিকভাবে নিতে পারলে একেবারে প্রিসিশন টাইপের একটা মেশিন হবে, একটা পার্ট হবে প্রিসিশন টাইপের। তো আমি এটাকে দেখাবো। এই দেখেন এইখানে কি আছে, এই পার্টের এই পাশে দেখেন একটা কাটা আছে এইখানে, দেখছেন? হ্যাঁ, একটা কাটা আছে, এই পাশে আর এক ধরনের কাটা আছে। যেমন এইখানে কতটুকুন কাটা আছে এইটাকে আমরা মাপ নেই যে কতটুকুন দূরত্বে এটা একটা কাটিং আছে। তো এই কাটিংটাকে আমি কি করব, মাপ নেব, তারপরে আমিও এখান থেকে কেটে দেব। দেখেন এই যে মাপটা এখানে কত আছে, এখানে আছে বারো মিলি। জাস্ট বারো মিলিতে আমার একটা কাটিং আছে, আমি এটা বারো মিলিতে কাটার জন্য এখানে স্কেচ নেব। স্কেচ নিয়ে এইখান থেকে আমি একটা দাগ দিব। দেখেন কাটিংটা আমি দেখাই স্টুট কাটের মাধ্যমে, এইখান থেকে বারো মিলিতে কাটিং হয়ে যাবে। তো এই মাথা থেকে বারো মিলি আমি আবার এখানে মেজারমেন্ট দিয়ে দেই, এইখান থেকে বারো মিলি, এই এই মাথা থেকে এই মাথা বারো মিলি, এই যে বারো মিলি মেজারমেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, এখন কি করব আমি এটাকে, আমরা যারা ফটোশপের কাজ জানি তাদের তাদের কাছে আরও ইজি। আসলে যারা ফটোশপের কাজ জানে তাদের তাদের এগুলো আরও পানির মতো সোজা। তো এই দেখেন আমি এটাকে কি করলাম, একটা মার্ক করে নিলাম, কতটুক কাটবো, ঠিক আছে। মার্ক করে নিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম, আমার মার্ক হয়ে গেল। তো এখন কি করব, এটাকে আমি এই স্টুট কাট করব। এই দেখেন স্টুট কাট করার এখানে দেওয়ার সাথে সাথে এখানে অলরেডি আমার দেখাচ্ছে আপনি পুরাটা কাটবেন কিনা, এই মাথা থেকে এই এই মাথা পুরাটাই কাটবেন কিনা। তো আমি তো পুরাটা কাটবো না, আমি কাটবো কি শুধু এক এই এই একটা পার্ট কাটবো। দেখেন আমার এখানে একটা পার্ট কাটা আছে, এই মাথা আমি একটা পার্ট কাটবো। এর জন্য আমার এখানে থ্রোনা দিয়ে ব্লাইন্ড দেবো। হ্যাঁ, আমার একজন ডাকা ডাক ডাকছে আমার কলিগ, আসলে এই ইমার্জেন্সি ভিত্তিতে আমি সেখানে যেতে হবে। তো দেখেন আমি অলরেডি আপনাদের এই কাজটা দেখাই দিলাম। এই দেখেন এখানে কাটিং হয়ে গেছে। তো আশা করি যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। এইখানেই আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।